আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি আসছি, দেখেন আমি আগাম লাউয়ের চারা লাগাই দিছি। কারা কারা লাগাইছেন অবশ্যই কমেন্টস করে জানাইন। লাগাইছি, ভাগ্যটা আলহামদুলিল্লাহ ভালো। রাত্রে খুব বৃষ্টি হয়েছে, বুঝছেন, মাত্র লাগাইছি, খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আলহামদুলিল্লাহ একটু টেনশন মুক্ত হইলাম। এখন আর পানি দিতে হবে না, আমি আসছিলাম পানি দেওয়ার জন্য। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে রাত্রে, খুব বৃষ্টি হয়েছে। আমার বাচ্চারা ক্যাকটাস বলে মনে হয়, এই যে ক্যাকটাস গাছ লাগাইছে। আমি এখন মাটিতে রুকে দিছি, পরে টবে রুকবো আর কি। এই ফুল গাছ লাগাইছে, আপনার সাথে শেয়ার করতে আসছি। বৃষ্টি হচ্ছে, সব তছনছ হয়ে আছে, পড়ে আছে এই আর কি। আমি দেখাই একটু আপনাদেরকে। আমি আপনাদেরকে গেলে গাছগুলি কিন্তু দেখাইছিলাম। দেখেন দেখেন এগুলি কি দেখেন, এগুলির জন্য এখন গাছগুলি আমি কাটতে পারতেছি না বন্ধুরা। অবশ্যই বুঝে নিত, গাছে ফল ধরলে গাছ কাটা যায়। এই যে এত পরিমাণে সিমের মতো, এই যে সিমের মতো কি সুন্দর লাগতেছে দেখেন। এই যে এগুলা কিন্তু সচরাচর দেখা যায় না, এগুলা রোকে মানুষ ঠিক আছে, কিন্তু এই এগুলি হওয়ার আগেই মানুষ কেটে ফেলে। এই যে আমি আমার বাড়ির পাশে চারপাশে আর কি একটু ফুল গাছ লাগানোর চেষ্টা করতেছি। দেখেন সৌন্দর্যের জন্য একটু একটা ফুল ফুটছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কয়েকদিন খুব রোদ ছিল, রোদের পরে এখন বৃষ্টি হয়েছে। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ কোনো কিছু আসলে নষ্ট হয় নাই, একটু পানি টানি জমছে জায়গায় জায়গায়। দেখেন আমার পেঁপে গাছগুলি, ওই দিন একটা পেঁপে গাছ থেকে পরে খবর পাইছি আসলে বান্দর আসছে নাকি আমাদের এদিকে। বান্দর আসা আমার পেঁপে গাছের পেঁপে নিয়ে গেছে। আরো একবার আসছিল এই বান্দরটা, আইসা পেঁপে নিয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা পেঁপের কি বাদরের কিসমতে ছিল, আমি সেটা নিয়ে খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। বান্দররা তো আর আমরা খাইতে দেই না, নাকি খাইছে, সেটার জন্য আসলে দুঃখ করার কিছু নাই। বন্ধুরা, আমার কলা গাছগুলি মাশাআল্লাহ ফলন দিছে, দেখেন। আরেকটা দেখাই, আমি কিন্তু বাগানে ওষুধ দিছি জঙ্গল গেলে মরার জন্য। যে ঈশ্বর, কেউ বলেন ঈশ্বর, কেউ বলেন, আমরা বলি থো, কলার ঈশ্বর, এই আর কি। বাচ্চারা পাশেই ড্রাগন গাছ লাগাইছে, দেখেন নারকেল গাছ পাশে, এই যে ড্রাগন গাছ, এই যে দেখেন বন্ধুরা। তো কার কার কাছে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, সকালে চলে আসলাম আপনাদের গ্রামীণ দৃশ্যটা দেখানোর জন্য। পাতায় ফুলে পানি, রাত্রে বৃষ্টি হয়েছে, কি বলে এখন ফুলের মধ্যে পানি, দেখেন এই যে এই যে এই যে এই যে পানি, পানি জমে আছে। সকালের এই শিশির ভেজা ঘাসগিলি ফুলগিলি অবশ্যই অনেকেই মিস করেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন সবাই, ঠিক আছে? আমি যেমন আসলে ওইরকমভাবে ভিডিওটা তুলে ধরতে চাই, আমি ওই আপনাদেরকে মানে বিনোদন দিতে পারি না, ঠিক আছে? তো সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।